আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। চলে আসলাম New women's world এ, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের একটা ব্লাউজ স্টাইলে ব্রা কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টেরটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে দুইটা কালার আছে। আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে সামনে এই সিস্টেম, সামনে সামনে একটু নেটের মতো, এই যে এখানে সামনে একটু নেটের মতো এই কালেকশনটা। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর, এই যে এইখানে সামনে এখানে কিন্তু একটা নেটের মতো, আর এগুলো হচ্ছে লেসের ডিজাইন, অনেক চড়া, কোনো ফিতার কোনো হুক সিস্টেম নেই। এই যে এখানে দেখেন কোনো হুক সিস্টেম নেই, আর চার পিনের মধ্যে আছে, চার পিনের মধ্যে এই ব্রাটা আছে, চার পিনের মধ্যে। আর ভিতরে হচ্ছে পুরাটা ফোম, এইখানে কিন্তু পুরাটাই ফোম হবে, একদম পুরাটা ফোম এখানে কিন্তু। আর সাইডে হচ্ছে নেটের মধ্যে, আর এখানে কিন্তু স্টিক সাপোর্ট আছে যে শেপটা যেন সুন্দর থাকে। 650 টাকা করে এই ব্রাটার প্রাইস, 650 টাকা করে এই ব্রাটার প্রাইস। এই ব্রাটার এত প্রাইস হওয়ার দাম হওয়ার কারণ হচ্ছে এগুলো অনেক এক্সক্লুসিভ। পিঙ্ক কালার আর রেড কালার, দুইটা কালার হবে এটার মধ্যে, দুইটা কালার। এই কালারটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পিঙ্ক কালার। অনেক এক্সক্লুসিভ এই ব্রাগুলো, এগুলো 36 থেকে 44 পর্যন্ত ডিজাইন হবে, 36 থেকে 44 পর্যন্ত ডিজাইন হবে। আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটার এখানে কিন্তু একটা খুব সুন্দর করে একটা স্টোন করা আছে, স্টোনটা আপনারা মানে খুলে পড়তে পারবেন। আর এখানে হচ্ছে এই যে ব্লাউজের স্টাইলে এখানে একটা লেস করা আছে। আর ভিতরের কাপটা আমি দেখিয়ে দিই। আর এইটার হচ্ছে এই যে এখানে কিন্তু 3 হুকের ব্রা, আর ফিতা সিস্টেমটা কিন্তু এখান থেকে উঠছে, একদম নিচ থেকে উঠেছে। আর ভিতরে কিন্তু পুরাটা ফোম, এখানেও কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর ফোমটা কিন্তু পুরা কাভার করবে 36 থেকে 44 পর্যন্ত বডি। এইটার প্রাইস থাকবে 550 টাকা করে, এইটার প্রাইস 550 টাকা করে। এই ব্রাগুলির দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এগুলো অরিজিনাল চায়না। আর এইখানের কাজ করাটা দেখেন যে কতটা স্ট্রং করে করা, এগুলো কিন্তু অনেক ভালো হবে, কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। তো এখানে কালারগুলো আমি দেখে দিই, মপ পিঙ্ক, তারপরে হচ্ছে পিচ কালার, স্কিন কালার, তারপরে হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর হচ্ছে ব্লু কালার। এই কয়টা কালার হবে, মাত্র প্রাইস থাকবে 550 করে। আরও আপনারা হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে পাবেন, যদি দোকানে আসেন কিংবা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন, কিংবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, সব কালেকশন পেয়ে যাবেন। যদি কোনো কালেকশনের ভিডিও চান আপুদের সাথে কথা বলে সেই সব কালেকশনও পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে New women's world এ, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো ভালো থাকবেন সবাই, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।